আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা বেশ কিছুদিন আগের ভিডিও। আমরা আছি পুরান ঢাকার বিখ্যাত হাজির বিরিয়ানিতে। পুরান ঢাকার নাজিরা বাজারে অবস্থিত ঐতিহ্যবাহী এই হাজী বিরিয়ানির দোকান চিনেন না এমন মানুষ ঢাকা শহরে পাওয়াটা খুবই দুষ্কর এবং ঢাকা শহর সহ পুরো বাংলাদেশে এই হাজী বিরিয়ানির একটা নামডাক রয়েছে, যা আমরা সবাই জানি। এবং পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে হাজী বিরিয়ানির দোকানগুলো আমরা দেখতে পাই, তার সাথে এই প্রধান শাখার কোনো সম্পৃক্ততা নাই, তা আমরা তাদের সাথে কথা বলে জানতে পারলাম। খুবই ছোট্ট পরিসরে অল্প সংখ্যক মানুষ বসার ব্যবস্থা করে এই হাজী বিরিয়ানি সুনামের সহিত খাবার পরিবেশন করছে যুগকে যুগ। আমরা প্রায় রাত 2টায় এখানে আসি, তারপরও যে পরিমাণ রাশ ছিল তা বলার অপেক্ষা রাখে না। আর এই ওয়ালমেটটি হাজির যে প্রতিষ্ঠাতা তিনিই লাগিয়েছেন, তাই আপনাদেরকে একটু দেখালাম। পুরান ঢাকার এই হাজী বিরিয়ানি অনেক বিখ্যাত, কিন্তু গত 4-5 বছর ভিডিও দেখে জানতে পারলাম ইউটিউব ফেসবুকে তাদের আগের সেই মান আর ধরে রাখতে পারছে না। তাই হাজী বিরিয়ানি খেতে কেমন তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রাইজের ব্যাপারে বলতে গেলে তাদের দুই ধরনের প্রাইজের প্লেটার পাওয়া যায়, একটা 240 টাকা আর একটা 260 টাকা। আর আমরা আজকে অর্ডার করছি 260 টাকার প্লেটটা। হাজী বিরিয়ানির এই বিরিয়ানিটা খাসির মাংস দিয়ে করা থাকে, তাদের অন্য কোনো মিট আইটেম দিয়ে বিরিয়ানি করা হয় না এবং মাংসটা ছিল খুবই সফট, রাইসটা ছিল খুবই ঝরঝরা এবং খুবই কম মশলা দিয়ে তৈরি এই বিরিয়ানিটা খেতে মজা লাগতেছে। কিন্তু ভিডিওতে কিংবা লোকমুখে শোনা হাজী বিরিয়ানির যে স্বাদের বর্ণনা, ওই বর্ণনা অনুযায়ী আমার কাছে খুব একটা আহামরি লাগেনি। বিরিয়ানিতে ছোট ছোট 7-8 পিস খাসির মাংস ছিল এবং রাইস সবকিছু মিলে কোয়ান্টিটিটা আমার কাছে খুবই কম মনে হয়েছে। 260 টাকা প্রাইস হিসাব করলে খাসির মাংসের কোয়ান্টিটিটা অ্যাভারেজ ছিল, কিন্তু আমার কাছে রাইসের কোয়ান্টিটিটা খুবই কম মনে হয়েছে। খাবারটা মজার, কিন্তু এই খাবার খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে আসার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। কেউ যদি আসেন তাহলে খাবেন, আর আপনাদের কেমন লাগলো তা কমেন্টসে জানাবেন। আমার অনেক দিনের ইচ্ছা ছিল নাজিরা বাজার পুরান ঢাকার এই হাজী বিরিয়ানিটা খাওয়ার, আল্লাহ সেই ইচ্ছা পূরণ করছে, তাই আল্লাহর দরবারে হাজারো শুক্রিয়া। আজ তাহলে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফলো করবেন। আপনাদের জন্য এই ভিডিওগুলো মেক করি, আপনাদের লাইক কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।